আজ সারাদিন কি কি কাজ করলাম, তার পাশাপাশি দুপুরে কি রান্না করেছিলাম তার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। গতকালকে ঝড় বৃষ্টিতে গাছ থেকে কিছু আম পড়েছিল, সে আমগুলো সবগুলোই পাকা ছিল। সকালে তার আমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে তারপর আম থেকে রসগুলো বের করে নিলাম। কিছু রস আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি এবং কিছু রস নিয়েছি সকালে নাস্তা খাওয়ার জন্য। আজ সকালে আম মুড়ি দিয়ে নাস্তা করব। আমটার সাথে কিছু চিনি এবং মুড়ি মেখে আমরা সবাই একসাথে বসে সকালে নাস্তাটা খেয়ে নিলাম। আম মুড়ি খেতে কিন্তু অনেক মজা, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আপনারা কারা এভাবে আম মুড়ি মেখে খেয়ে থাকেন? নাস্তা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিলাম। আজ মাছের তরকারি রান্না করব, তার জন্য মাছের উপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে মাছগুলো ভেজে এক সাইড করে নামিয়ে রাখলাম। তারপর একই কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। তারপর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে তারপর আমি এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন কিছু আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেলে, কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পরিমাণ মতন পানি, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তারপর মাছ ভাজাগুলো এর সাথে দিয়ে ভালোভাবে কতক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতন করে ঝোল দিয়ে দেব। ঝোল দেওয়ার পর ভালোভাবে অনেকক্ষণ জাল করে নিতে হবে, যাতে ঝোলটা একটু আঠা আঠা হয়ে আসে। তারপর আমি মাছের তরকারিটা নামিয়ে নেব। দেখুন, মাছের তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু মজা হয়েছিল। মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। শেষে আমি কিছু জিরা গুঁড়ো দিয়ে মাছ তরকারিটা নামিয়ে নিলাম। মাছ তরকারিটা রান্না করা হয়ে গেলে তারপর আমি পুঁই শাক রান্না করব আজ মাছের মাথা দিয়ে। তার জন্য পুঁই শাক কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন পুঁই শাকটা রান্না করতে বসিয়ে দিব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। সাথে আদা রসুনের পেস্ট দিয়েও ভেজে নিলাম। এখন পরিমাণ মতন পানি, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে মাছের মাথাটা এবং পুঁইশাকের ডাঁটাটা ভালোভাবে একসাথে কষিয়ে নেব, যাতে পুঁইশাকের ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়, মাছটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার পুঁইশাক এবং মাছের মাথা দুটোটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাক থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে পুঁইশাকটা রান্না করা হয়ে যাবে। এক্সট্রাভাবে আমাকে আর কোনো পানি দিতে হবে না, এই পুঁইশাকের পানিটা দিয়ে পুঁইশাকটা সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে। দেখুন, পুঁইশাকটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পুঁইশাক থেকে অনেকগুলো পানিও বের হয়েছে। তারপর আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। একটু পানিটা শুকিয়ে আসলে তারপর আমি পুঁইশাকের তরকারিটা নামিয়ে নেব। দেখুন, পুঁইশাকের কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার কাছে পুঁইশাক খেতে অনেক ভালো লাগে, তার সাথে একটা লেবু নিয়ে খেতে কিন্তু অনেক মজা। আবিদ গতকালকে বলে রেখেছিল ওকে ডাল চচ্চড়ি রান্না করা দেওয়ার জন্য, তার জন্য এখানে আমি কিছু ডাল চচ্চড়ি রান্না করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়ো সামান্য, মরিচের গুঁড়ো সামান্য দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিব। তারপর পরিমাণ মতন পানি দিয়ে দেবো এবং পানিটা ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। শেষে আমি কিছু আমের টুকরো দিয়ে দিয়েছিলাম যাতে একটু টক টক হয় খেতে। আর আজকের ডালটা খেতে অনেক মজা হয়েছিল। আবিদ তো আজ দুপুরে অনেক মজা করে ভাত খেয়েছে ডাল দিয়ে। আবিদ ডাল চচ্চড়ি খেতে অনেক পছন্দ করে। তারপর দেখতে দেখতে আমার ডালটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি ডালটা নামিয়ে নিলাম। এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছিলাম। আজ দুপুরের খাবারটি অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তারপর এটা ছিল সন্ধ্যার দিক দিয়ে তাসপিল আবিদের টিচার আসার আগ মুহূর্তে ওরা বলতেছিল ওদেরকে বুটটা পুড়ে দেওয়ার জন্য লবণ, তার লেবুর রস দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে মেখে তারপর আমি গ্যাসের চুলাতে আস্তে আস্তে করে এটাকে জাল করে পুড়ে নিয়েছিলাম। এই ভুট্টা পোড়াটা খেতে কিন্তু অনেক মজা। আবিদ তাসপিল অনেক মজা করে এই ভুট্টা পোড়াটা খেয়ে থাকে, আমার কাছে অনেক ভালো লাগে। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VLOG-এর পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।